ভাই, বাগান এসে তো আসলে মন ভরে গেছে। দেখতে পাচ্ছি যে আসলে হলুদে ভরপুর কমলা, আর এই ধরনের কমলা দেখলে তো আসলে একটু লোভ হওয়ারই কথা। তো বাগান আসলে আবার কমলা খাবো না তা তো হতে পারে না। কমলা কি ছেড়বো একটা?
হ্যাঁ হ্যাঁ, ছেড়েন ছেড়েন ছেড়েন।
আচ্ছা, আমরা একটু দর্শক, আমরা মিলন ভাইয়ের যে কমলা বাগান সেখান থেকে দেখতে পাচ্ছেন একটা কমলা ছিঁড়েছি, এবং দেখতে পাচ্ছেন যে কমলা কালারটা কিন্তু একদম পুরোটাই হলুদ, আর কড়া হলুদ হয়ে গেছে আর কি। আর এর যে মিষ্টতা এবং যে রস কেমন সেটা আপনাদের সামনেই খেয়ে দেখবো। আহ, একটু দেখি যে আসলে রসটা কেমন। চায়না কমলা সাধারণত আহ, রস শুকিয়ে যায় যখন কমলা পাকে, আর যখন কাঁচা থাকে তখন রস থাকে কিন্তু টক লাগে, আর যখন পেকে যায় তখন হচ্ছে যে মিষ্টি হয় কিন্তু রস থাকে না। তো আমরা দেখি যে মিলন ভাইয়ের যে গাছ, সেই গাছ থেকে কমলা ছিঁড়লাম, একটু রসটা দেখি দর্শক। ভাই একটু ধরেন, আমরা কিন্তু অনেক রস পেয়েছি। এখন বিষয় হচ্ছে যে এই যে রস পেলাম, রসটা আসলে কি, মানে স্বাদটা কেমন, টক না মিষ্টি না পানসে, সেটাও একটু আমরা টেস্ট করে দেখবো। অবশ্য খাদ্য নষ্ট করলাম। আচ্ছা, এখন আমরা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, সত্য কথা বলতে কি যে আসলে আমাদের দেশের মাটিতে এই ধরনের ফল হচ্ছে, এটা একটা বড় কথা। এই যে কমলা আমরা খেলাম, দেখতে পারলেন যে আসলে অনেক রস ছিল, এবং আমি যে কমলাটা খেয়েছি সেটা মিষ্টি আছে, এবং মিষ্টি এবং হালকা টকের সমন্বয়ে এই কমলাটা। তা আমার মনে হয় এটা খেতে কিন্তু অনেক মজাদার, তা হালকা টক এবং মিষ্টি, ভালো লাগলো খেতে। খুব একটা টক না, চলবে। ধন্যবাদ মিলন ভাই।
ধন্যবাদ।